ব্যারাকপুর কৃষ্ণচূড়া ইয়ং স্টার ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হল শ্যামা পুজো উপলক্ষে স্বাস্থ্য পরীক্ষা শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore কৃষ্ণচূড়া ইয়ং স্টার ক্লাবের পঁচিশতম বর্ষ শ্যামা পুজো উপলক্ষে আয়োজিত হল স্বাস্থ্য পরীক্ষা শিবির। এই দিনে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে একশো কুড়ি জন মানুষ বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা করান। এর পাশাপাশি চিকিৎসকদের থেকে প্রয়োজনীয় পরামর্শ গ্রহণ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর কৃষ্ণচূড়া ইয়ংস্টার ক্লাবের পক্ষ থেকে চন্দন মজুমদার জানান,
দেখুন, বর্তমান সমাজ ব্যবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে মানে স্বাস্থ্যটা একটা আমাদের নেগলিজেবল জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, কারণ প্রত্যেকটা মানুষ কিন্তু স্বাস্থ্য সম্পর্কে অতটা সচেতন নয়। সেই কারণে এই সচেতনতার বার্তা দেওয়া যে আপনারা আপনাদের যে স্বাস্থ্য সেই সম্পর্কে একটু সচেতন হন এবং আপনারা ব্লাড সুগার টেস্ট যেগুলো এখন বর্তমানে খুব প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছে, কারণ এর থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রোগের উৎপত্তি হচ্ছে। তো সেই কারণেই আমাদের এই স্বাস্থ্য শিবির এবং জনসচেতনতা গড়ে তোলা যে আপনারা নিজেদের স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতন হন, কারণ বর্তমানে শুধুমাত্র বয়স্ক মানুষদের মধ্যে নয়, আপনাদের আমাদের যে অল্প বয়স্ক বা অনেক বাচ্চাদের ক্ষেত্রেও এমন কিছু রোগের প্রাদুর্ভাব দেখা যাচ্ছে যাতে করে কিনা আজকে সমাজ ব্যবস্থা একটা রোগ মানে রোগ আচ্ছন্ন হয়ে পড়ছে, সেখান থেকে বের করে দেওয়াটাই আমাদের মূল উদ্দেশ্য।
কতজনের টার্গেট হচ্ছে?
আমাদের মোটামুটি যা টার্গেট সেটা হচ্ছে একশো কুড়ি জন, এবং আশা করছি আপাতত আপনি জানেন যে মোটামুটি তিরিশ জনের মতো হয়ে গেছে। তো এখনও আমাদের যে অঙ্কন প্রতিযোগিতা আছে সেখানেও কিছু গার্জিয়ানরা আসবেন, তো সুতরাং একশো কুড়ি জন আমরা আশা রাখছি, হয়তো তার বেশিই হবে।
সুগার কোনটা করবেন আপনি? নিয়ে যাবে, তারপরে ওই যে ফোন নাম্বারটা যেটা দিলেন ওই নাম্বারে আপনার মেসেজ চলে যাবে। আর এছাড়া মঙ্গল আপনার বৃহস্পতিবার দিন ওই দাদার দোকান দিয়ে চলে যাবেন, ওখানে গিয়ে আপনি হ্যাঁ আজকে
হুম।
আমাদের স্বাস্থ্য পরীক্ষা শিবির শুরু হয়ে গেছে। এলাকাবাসীর কাছে আমাদের বিশেষভাবে নিবেদন ও আবেদন যে আপনারা যত
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.